শুভেচ্ছা নিন প্রত্যেককে, সালাম নিন এবং শুভেচ্ছা প্রত্যেকের প্রতি। যারা এই মুহূর্তে এই লাইভে যুক্ত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। প্রিয় বন্ধুরা, আপনারা একটা শিরোনাম দেখতে পাচ্ছেন যে আত্মহত্যা করার আগে এই গানটি দেখুন, একটা শিরোনাম দেখছেন নিশ্চয়ই। যারা এই মুহূর্তে এই লাইভে যুক্ত হয়েছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং সালাম। আপনারা সবাই ভালো আছেন এই প্রত্যাশা করছি। আর যারা রোগে শোকে আছেন, দুঃখ কষ্টে ক্লান্তিতে আছেন, তাদের প্রতি সমবেদনা এবং দোয়া থাকলো। একটা শিরোনাম দিয়েছে, এই শিরোনামটা আপনারা দেখেছেন নিশ্চয়ই যে আত্মহত্যা করার আগে এই গানটি দেখুন, এই শিরোনাম। কারো কোনো প্রশ্ন থাকলে এই শিরোনামটির ওপর প্রশ্ন করতে পারেন। আমি আজকে সারাদিন অফিসের বাইরে বেশ কিছু কাজের মধ্যে ছিলাম, এর মধ্যে কয়েকটি কাজ হয়েছে, কয়েকটি কাজ হয়নি। সাম্প্রতিক সময়ে তরুণদের মধ্যে প্রচণ্ড হতাশা কাজ করছে। বিশেষ করে আমার জানা মতে বিপুল সংখ্যক তরুণ তারা পড়ালেখা শেষ করার পরে কর্মসংস্থান পাচ্ছেন না, ফলে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। এবং এটা খুবই কষ্টদায়ক যে আমার কাছে অসংখ্য তরুণ তাদের সিভি দেন একটা জবের জন্যে বা কর্মসংস্থানের জন্যে বা ভালো কিছু করার জন্যে, কিন্তু তাদের জন্যে অনেক কিছুই করতে পারি না সীমাবদ্ধতার কারণে। আসলে চাইলে সব কিছু করা যায় না, বা ইচ্ছা থাকলেও সামর্থ্য থাকে না অনেক ক্ষেত্রে। সে যাই হোক, আমি একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমাদের এক বন্ধু, তার নাম রবিউল রবিউল হাসান প্রিন্স, রবিউল ইসলাম প্রিন্স, তিনি কিছুদিন আগে আত্মহত্যা করেছেন। তিনি কিছুদিন আগে আত্মহত্যা করেছেন প্রচণ্ড হতাশা থেকে। তিনি চলচ্চিত্রের প্রযোজক ছিলেন, একটা সিনেমার কাজ মোটামুটি শেষ করে গিয়েছিলেন তিনি, ময়না পাখির সংসার। সেই সিনেমাটি আর তিনি ছবি ঘরে নামাতে পারেননি এবং তিনি আত্মহত্যা করেছেন। ধারণা করা হয় যে যে রাতে তিনি আত্মহত্যা করেছেন সেই রাতে, মানে কিভাবে আত্মহত্যা করেছেন এটা ধারণা করা হয় যে তিনি ফ্যানে ঝুলেছিলেন এবং তার রুম, তার যে বেডরুম, সেখানে তিনি ওই রাত যাপন করেননি, তিনি আলাদা একটি রুমে রাত যাপন করেছেন। তার স্ত্রীর সঙ্গে অভিমান করে সেই সময় স্ত্রীর সঙ্গেও কথা বলেননি, অনেকটা অন্যরকমভাবে ঘরে এসেছেন এবং আলাদা একটা রুমে ঢুকে গেছেন এবং সেই রুমের ফ্যানে তিনি ঝুলে যান এবং আত্মহত্যা করেন।
এটা সম্ভবত যে রাতের ঘটনা, মানে যে রাতে তিনি এই কাণ্ডটি ঘটিয়েছেন সেই রাতের সাড়ে বারোটা পর্যন্ত তিনি আমার সাথে কথা বলেছেন। তার মধ্যে প্রচণ্ড হতাশা, হচ্ছে না, কোনো কিছু আসলে ঠিকমতো হচ্ছে না, যা করতে যাচ্ছেন সেটা হচ্ছে না, যা প্রত্যাশিত ছিল সেটা হচ্ছে না। তো এই প্রচণ্ড হতাশা থেকে তিনি আত্মহত্যা করেন। বিশেষ করে তার কিছু কাছের মানুষ যারা প্রতিনিয়ত তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সেগুলো দেখে দেখে তার মনটা বিষিয়ে উঠেছিল এবং তিনি প্রিন্স ভাই তিনি আত্মহত্যা করেন। তিনি বয়সে আমার চেয়ে বড় হলেও অনেকটা বন্ধুর মতোই ছিলেন। তার সঙ্গে আমি ইন্ডিয়াতেও সফরে গিয়েছি, অনেক স্মৃতি তার সঙ্গে ছিল, অনেক স্মৃতি আছে। সেই স্মৃতিগুলো আসলে এখন যদি মনে করি খুব খারাপ লাগার বিষয় এবং স্মৃতিকাতর হয়ে পড়ি। তো একটা বিষয় আজকে বলতে চাচ্ছি যে হতাশা থেকে আপনারা দূরে থাকুন, হতাশা থেকে আপনারা দূরে থাকুন। আপনি যদি হতাশ হয়ে যান তাহলে জীবনের অনেক কর্মশক্তি আপনি হারিয়ে ফেলবেন, জীবনটা মরুভূমি হয়ে যাবে, আপনি প্রতিনিয়ত নিজেকে শেষ করে দেবেন। সেই জন্য বলছি যে হতাশ হওয়া যাবে না, হতাশ কোনোভাবেই হওয়া যাবে না। একটা কাজ হয়তো আপনি শুরু করলেন, সেই কাজটা পরিপূর্ণভাবে হলো না, কিন্তু তার মানে কি আপনি হতাশ হবেন? নিশ্চয়ই না। আপনি কাজটি শুরু করলেন, এর মানে হচ্ছে যে আপনি এগিয়ে থাকলেন, আর যে কাজটি শুরু করেনি সে পিছিয়ে আছে। আপনি কাজটি করে হতাশ হয়েছেন মানে পরবর্তী যখন এই কাজটি আপনি করবেন তখন আপনি অবশ্যই যেখানে যেখানে ব্যর্থ হয়েছেন সেই কাজগুলো আর পুনরায় করবেন না, নতুন পথে নতুন অভিযাত্রায় এগিয়ে যাবেন। আর যিনি কাজ শুরুই করেননি তিনি অনেক পিছিয়ে আছেন। সুতরাং আপনি ব্যর্থ হয়েছেন মানে আপনি প্রকৃত অর্থে এগিয়ে আছেন। তা আমি এই লাইভটিতে আজকে এই বিষয়ের উপর এই জন্যেই কথা বলছি যে আমার তরুণ বন্ধুদের অনেককে দেখছি যে তারা হতাশ হয়ে যাচ্ছে। অনেক বন্ধু কর্মসংস্থান পাচ্ছে না, তারা সফল হতে পারছে না, কেউ কেউ খানিকটা চেষ্টাও করছে তারপরে সফল হতে পারছে না। এবং নিজের মনের মধ্যে যখন হতাশা জেঁকে বসে তখন অনেকেই অনেক ধরনের পথে এগিয়ে যায়, ভিন্ন পথ হতে পারে, অন্যরকম পথ হতে পারে। এটা কিন্তু একটা হতাশা থেকে। আমি আপনাদেরকে বলবো যে আপনার মনের মধ্যে একটা আক্রোশ তৈরি হতে পারে, একটা অভিমান তৈরি হতে পারে। যখন আপনি কোনো কিছু পাচ্ছেন না তখন নিশ্চয়ই আপনার মনের মধ্যে একটা অভিমান তৈরি হয়। অভিমানের কিন্তু দুটো প্রভাব আছে। একটা হচ্ছে যে অভিমান করে আপনি আপনার মূল কাজ থেকে সরে যেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে অভিমান করে আপনি যার উপর অভিমান করলেন, কেউ আপনাকে সুযোগটি দিল না, এই সমাজ, এই রাষ্ট্র বা আপনার কোনো বন্ধু, কোনো শুভাকাঙ্ক্ষী আপনার সুযোগের পথ করে দিল না, তখন আপনি কি করবেন? আপনি সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নেন, অভিমানটাকে আপনার সংগ্রাম হিসেবে নেন। এইভাবে আপনি চিন্তা করুন যে আমি করেই দেখাবো এই কাজটি, আমি সফল হবই। এই অভিমানকে লড়াইয়ের মধ্য দিয়ে পরিণত করতে হবে। আপনি যখন অভিমানকে লড়াইয়ে পরিণত করবেন তখনই আপনি সফল হবেন। সুতরাং আমি তরুণ বন্ধুদের আহ্বান করছি যে আপনারা আপনাদের হৃদয়ের সকল দুঃখ, বেদনা, কষ্ট সবকিছু ঝেড়ে ফেলে নতুনভাবে এগিয়ে যান, নতুন উদ্যমে এগিয়ে যান। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে চেঞ্জ টিভি ডট প্রেস এটা একটা নতুনদের প্ল্যাটফর্ম। নতুনরা যে কোনো মানুষ, যে কোনো কেউ, যে কোনো বন্ধু, শুভাকাঙ্ক্ষী, তারা কাজ করতে পারেন। এখন হচ্ছে যে নাগরিক সাংবাদিকতার সময়, আপনার হাতে একটা মোবাইল আছে, আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, মানে আপনি নিজেও একজন সাংবাদিক, আমি মনে করি নাগরিক সাংবাদিক। আপনি আপনার দায়বদ্ধতা থেকে কাজ করতে পারেন। আমি আহ্বান করব তরুণরা যারা হতাশার মধ্যে আছেন তারা নিজেদের কিছু অভিজ্ঞতা সঞ্চয়ের জন্যে চেঞ্জ টিভি ডট প্রেসে কাজ করতে পারেন। আসুন আমরা হতাশ না হয়ে প্রতিনিয়ত চেষ্টা করি। একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন সবাই, যে আপনি হতাশ হয়ে গেলে ক্ষতিটা কিন্তু আপনার, আর অন্য কারো ক্ষতি নয়। আরেকটা বিষয় আমি তরুণদের মধ্যে দেখছি ইদানিং, যে তরুণদের মধ্যে ইদানিং দেখছি যে তারা একটা কাজ শুরু করলে যখন ব্যর্থ হয়ে যাচ্ছেন তখন ওই কাজটি আর করছেন না। না, এটা হচ্ছে ভুল পন্থা। একটা কাজ আপনাকে সারা জীবন করতে হবে, সারা জীবন করলে অনেক দিন ধরে করতে হবে, আপনি সফল নিশ্চয়ই হবেন। আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলি যে আমি বৈশাখী টেলিভিশন দিয়ে টেলিভিশন সাংবাদিকতা শুরু করি, দিগন্ত টিভি বন্ধ হয়ে যায় দু হাজার তেরো সালে, এবং এরপর আমার মধ্যেও একটা হতাশা ঘিরে ধরেছিল। ওই সময় সৌদি আরব থেকে একজন ভাই আমাকে বলেছিলেন যে সৌদি আরব আপনি চলে আসুন, এখানে আপনার জন্য একটা সম্মানজনক চাকরির ব্যবস্থা করব। এর বাইরে কুয়েত থেকে এক ভাই আমাকে ফোন দিলেন একদিন, ওই সময়টাতে যখন আমি বেকার ছিলাম বা আমি জবলেস ছিলাম, কুয়েত থেকে এক ভাই ফোন দিয়ে বললেন যে Manik ভাই, এখানে একটা বাংলাদেশি মিডিয়ামের, বাংলাদেশিদের জন্য একটা স্কুল আছে বাংলা মিডিয়ামের, সেখানে স্কুল না সরি কলেজ আছে, সেখানে একজন টিচার দরকার, বাংলার একজন শিক্ষক দরকার। তো বেতন সেখানে দেবে এক লাখ বিশ হাজার টাকার মতো, মানে খরচ সেখানে প্রতি মাসে হবে পঞ্চাশ হাজার, ষাট সত্তর হাজার টাকা অনায়াসে আপনার থেকে যাবে। Manik ভাই আপনি চলে আসুন, আস্তে আস্তে পরবর্তীতে আপনি ফ্যামিলিও কুয়েতে নিয়ে যেতে পারবেন। তো আমার মনে হলো, দেখুন আমি সাংবাদিকতা করছি, আমি হয়তো সাময়িক হোঁচট খেলাম, তার মানেই কি আমি আমার পথ ছেড়ে অন্য পথে চলে যাব? আজকে ধরুন আমি সাংবাদিকতা করছি পনেরো থেকে ষোলো বছর, টেলিভিশন সাংবাদিকতা। এখন আমি যে কোনো সময় হোঁচট খেতে পারি, এই পর্যায়ে এসব যে কোনো পথ থেকে সরে যেতে পারি, মানে সাংবাদিকতার পথ। তাহলে আমি কি অন্য আমার অন্য আরেকটি পথে চলে যাব? নিশ্চয়ই না। আমি আমার ট্র্যাক চেঞ্জ করব? নিশ্চয়ই না। আপনি যখন একটা পথেই বারবার লেগে থাকবেন, কাজ করতে থাকবেন, তখনই কেবল আপনার সফলতা আসবে। আবার আপনি একটি কাজ করতে গিয়ে হঠাৎ করে হোঁচট খেলেন, আরেকটি কাজে চলে গেলেন, ওখানেও হোঁচট খেলেন, আরেকটি কাজে চলে গেলেন, এই করলেন সেই করলেন। আমি একজন একজন আমাদের খুব কাছের মানুষের সিভি দেখেছি, তিনি তার কর্মজীবন শুরু করেছেন স্কুলে শিক্ষকতা দিয়ে, তারপরে তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানের অ্যাডমিন অফিসার হিসেবে কাজ করেছেন, তারপরে দেখেছি একটি ব্যাংকের তিনি জুনিয়র অফিসার হিসেবে কাজ করেছেন, তারপরে আবার দেখলাম যে একটি জায়গায় তিনি গবেষক হিসেবে কাজ করেছেন। তাহলে কি হলো, তার সারা জীবনের এই যে অভিজ্ঞতা, খণ্ড খণ্ড অভিজ্ঞতা, একটা কাজ করেছেন ওইটা শেষ, আরেকটা কাজ করেছেন ওইটা শেষ, যেটা শুরু করেছেন ওইটাই কিন্তু তার কাছে প্রথম মনে হয়েছে এবং শুরুর অভিজ্ঞতা হয়েছে। জীবনটাকে এভাবে সাজালে হবে না, আপনি যা হতে চান সেই জায়গায় নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা করতে হবে। আমি যে ওই হেডলাইনটা দিয়েছি যে আপনি আত্মহত্যা করবেন, আপনি হতাশ হবেন, আপনি ভেঙে পড়বেন, আপনি নিজেকে শেষ করে দেবেন, তার আগে এই গানটি দেখুন। একটা গানের লিঙ্ক দিয়েছি, ওই গানটি দেখুন। আপনি কেন হতাশ হবেন না, কেন আত্মহত্যা করবেন না, কেন পথ থেকে বিচ্যুত হবেন না। আমরা সবাই মিলে বাংলাদেশটাকে সুন্দর বাংলাদেশ গড়তে চাই। কষ্ট আসবে, দুঃখ আসবে, অভিমান আসবে, ক্ষোভ আসবে, ক্লেশ আসবে, সবকিছুকে ডিঙিয়ে আমরা সফল হবই। এই যে তারুণ্যের সময়, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে এখন বিপুল সংখ্যক তরুণের একটা অবাধ বিচরণ চলছে, একটা তারুণ্যের জোয়ার চলছে। আমরা যদি আগামী দু হাজার দু হাজার ত্রিশ বা চল্লিশের মধ্যে চূড়ান্ত পর্যায়ে উন্নতির শিখরে না যেতে পারি, তাহলে এই যে তারুণ্যের সময়টা, এখন বলা হয় যে সিক্সটি পার্সেন্ট তরুণ বাংলাদেশের মূল জনসংখ্যার, এটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে বয়স্কদের আধিপত্য চলে আসবে। সুতরাং এটাই হচ্ছে সুবর্ণ সময় ভালো কিছু করার, এগিয়ে যাওয়ার। তাই হতাশ হবেন না। আমি বলছি যে হতাশ হওয়ার প্রয়োজন নেই, একটা কাজে আপনি বারবার লেগে থাকুন। আর অবশ্যই ওই গানটি দেখবেন, সেখানে আমার বন্ধু এম এ মুহিত, যিনি দুবার এভারেস্ট বিজয় করেছেন, তিনি খুব চমৎকার কিছু কথা বলেছেন ওই গানের শুরুতে, এবং এই গানটার মধ্যে একটা অনুপ্রেরণা দেওয়া হয়েছে, যে অনুপ্রেরণা আপনার জন্য, আমার জন্য, সবার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমরা যারা সফল বা সফল বলে দাবি করি, বা খানিকটা সফল বা দ্বিতীয় শ্রেণীর সফল, প্রত্যেকেরই জন্যে অনুপ্রেরণা দরকার। ধরুন এই একজন মানুষ কবিতা লিখছেন, গান করছেন, নাটক করছেন, লেখালেখি করছেন, এটা করছেন, সেটা করছেন, মানে শিল্প সংস্কৃতি সবকিছু করছেন। তিনি কিভাবে করছেন আমরা কি অবাক হই না? তিনি কিভাবে করছেন? বিস্ময়কর একটা ব্যাপার না যে তিনি করেই যাচ্ছেন। ধরুন একটা মানুষ দশ বছর পনেরো বছর ধরে একটা কাজ করে যাচ্ছেন, কোথা থেকে অনুপ্রাণিত হচ্ছেন? পার্সোনালি আমি যেটা আপনাদেরকে বলবো যে আমি অনুপ্রাণিত হই নিজের থেকে বা পরোক্ষভাবে অন্যের কাছ থেকে, অন্যের কাছ থেকে, অন্যের কাজ দেখে। যেমন চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক জনাব ফরিদুর রেজা সাগর, আমার খুব বিস্ময় লাগে তিনি এই বয়সে এসেও তার শারীরিক যে অবস্থা সেটার মধ্যেও তিনি প্রচুর কাজ করেন, ব্যাপক কাজ করেন। কিভাবে সম্ভব? তিনি নিশ্চয়ই ভেতর থেকে অনুপ্রাণিত হন। আর আপনার যখন ভেতরের মধ্যে সাহস থাকবে, শক্তি থাকবে, ওটাই হচ্ছে এগিয়ে যাওয়ার আলো। আপনাকে কিন্তু আপনার পারিপার্শ্বিক পরিবেশ কখনোই অনুপ্রেরণা দেবে না, বরং আপনার পথটাকে রুদ্ধ করে দেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করবে, নিন্দা করবে, সমালোচনা করবে, কি করছে এইসব হচ্ছে না। বাঙালির একটা কমন অভ্যাস হচ্ছে যে পরামর্শ দেয়া, মানে এটা খুব ফ্রি পাওয়া যায়, আর কোনো কিছু ফ্রি পাওয়া যায় না। আপনি না চাইলেও পরামর্শ দেবে মানুষ, ভাই এইভাবে করেন, কিন্তু আপনি কারো পরামর্শ শুনবেন না। আপনি আপনার পথে আপনি যেভাবে চিন্তা করেছেন সেভাবে এগিয়ে যাবেন। হ্যাঁ, আপনি পরামর্শ শুনতে পারেন যিনি দক্ষ ওই সেক্টরে, যে সেক্টরে আপনি পা রেখেছেন। সুতরাং আমি আহ্বান জানাবো ওই গানটি শোনার এবং বলবো সবাইকে হতাশ না হতে। আর দুটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। সেটা হচ্ছে যে নিজের সময়টাকে অপ্রয়োজনীয়ভাবে অন্যের কাজে ব্যয় করবেন না। ধরুন ব্যক্তিগতভাবে আমি বলি যে আমার কাছে প্রতিদিন দেখা করতে চান এরকম লোকের সংখ্যা কমপক্ষে দশজন, দশজন মানুষ প্রতিদিন দেখা করতে চান। তো ধরুন আপনারা বলতে পারেন যে আপনি দেখা দেবেন, আমি দশজন মানুষকেই যদি সাক্ষাৎ দিই সারাদিন কি আমি আর কোনো কাজ করতে পারবো? প্রত্যেকজন যদি আমার কাছ থেকে আধা ঘন্টা সময় নিয়ে যান তাহলে দশজনে কত সময় হবে? পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা সময় আমার এই সাক্ষাতের মধ্য দিয়ে চলে যাবে। সুতরাং নিজের লক্ষ্যে যেতে হলে এইসব বিষয়ে ছুরি চালাতে হবে, না করতে হবে, আপনার ব্যস্ততাকে গুরুত্ব দিতে হবে, আপনার লক্ষ্যকে গুরুত্ব দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে সব কাজে হ্যাঁ করবেন না, স্পষ্টভাবে না করে দিবেন। যেটা সম্ভব না স্ট্রেট বলবেন, সোজাসুজি বলবেন, তাহলে সমস্যা তৈরি হবে না এবং আমরা যে হতাশ হয়ে যাচ্ছি এটাও হবে না। আসুন আমরা হতাশ হব না, আজকে থেকে শপথ নেই আমরা কেউই হতাশ হব না, হতাশ হব না, আমরা লেগে থাকবো, যে কাজ করছি, যে স্বপ্ন দেখছি, নিশ্চয়ই বিজয়ী হবই, নিশ্চয়ই বিজয়ী হব। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি যে বিজয়ী হবেনই যদি হতাশ না হন। আমি যারা তরুণ বন্ধু আছে আমাদের, অনেকে আমাকে ফলো করে, মানে আমার কর্মকাণ্ড ফলো করে। আরেকটা বিষয় আপনি দেখবেন, আপনার শত্রুরাও আপনি যদি ভালো কাজ করেন নানাভাবে আপনাকে অনুসরণ করবে, হয়তো প্রকাশ করবে না, বলবে না, কিন্তু আপনাকে ফলো করে কিন্তু সে কাজ করবে। যেমন আমার শত্রু যখন একটা খুব ভালো কাজ করে তখন আমার মনের মধ্যে একটা হিংসা তৈরি হয়, ও যদি অনেক ভালো কাজ করতে পারে তাহলে আমি ভালো কাজ কেন করতে পারবো না? এই যে ভালো কাজের অনুপ্রেরণাটা, এটা যে কারো কাছ থেকে পেতে পারেন। সেই জন্য আমি বলবো যে আসুন প্রিয় বন্ধুরা, আমরা হতাশ হব না। আমার রবিউল হাসান প্রিন্স আমার বন্ধু, বয়সে বড় হলেও আমার বন্ধু, তিনি আত্মহত্যা করে মৃত্যুবরণ করেছেন। সেই অভিজ্ঞতার আলোকে বলি যে তিনি ভুল কাজটি করেছেন। হতাশ হলেন বা আত্মহত্যা করলেন মানে নিজেকে শেষ করে দিলেন, নিজের ক্ষতি করলেন। এই যে চমৎকার পৃথিবী, সুন্দর পৃথিবী, এই পৃথিবীতে তো আর আসার সুযোগ নেই। কিন্তু আপনি প্রতিনিয়ত যদি চেষ্টা করতে থাকেন তাহলে অবশ্যই সেই জায়গায় আপনি কিছু না কিছু ফলাফল পাবেন। শর্টকাট কোনো পথ নেই। এখন দেখেন ভাইরালের একটা সময়, আমরা কিন্তু শর্টকাট পথ খুঁজছি। এই ভাইরালের সময়ে সবাই ভাইরাল হতে চাচ্ছে যে আমি আমার নামটা কেন ছড়াতে পারছি না, কিভাবে ছড়ানো যায়, কি ব্যতিক্রম করলে ছড়ানো যায়। এটা করতে গিয়ে কি করছি আমরা, হুটহাট করে অনেক কিছু করছি, অনেক সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি দ্রুত, অনেক নেগেটিভ কিছু করছি এবং নিজেকে ধ্বংস করছি। তাই আমি বলবো যে ভাইরালের পেছনেও দৌড়ানোর প্রয়োজন নেই, শর্টকাট অল্প সময়ের মধ্যে বড় হওয়ার প্রয়োজন নেই। আপনি ধীরে সুস্থে ঠান্ডা মাথায় পরিকল্পনা করে আপনার লক্ষ্যে এগিয়ে যান। এবং আপনি জানেন যে জোট সরকারের আমলে অনেকেই জানেন যে প্রচুর তরুণ ব্যবসায়ীরা ব্যবসা শুরু করেছিলেন, যাদের নব্বই ভাগ এখন পথে বসে গেছে। হতে পারে ডেভেলপার ব্যবসায়ী, হতে পারে সমবায়ী ব্যবসায়ী, অনেক ব্যবসায়ীরা পথে বসে গেছে। এটা কারণ কি জানেন? এটা কারণ হচ্ছে যে শর্টকাট পদ্ধতিতে তারা বড় হতে চেয়েছিলেন। পৃথিবীতে কোথাও কোনো শর্টকাট পদ্ধতি নেই। আপনারা শর্টকাট পথে যাবেন না। আপনি যে কাজটি করতে যাচ্ছেন, ধরুন আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চান, তাহলে আপনার একটা জগৎ তৈরি করুন, আপনি একটি পরিকল্পনা করুন, লিখিত পরিকল্পনা, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবার জন্যে কি কি করতে হবে, লিখিত পরিকল্পনা, এই বছরে কি করব, আগামী বছরে কি করব। আপনি সাংবাদিক হতে চান, এটার জন্য একটা সুনির্দিষ্ট পরিকল্পনা দরকার। সেই জন্যে আমি বলবো পৃথিবীতে যা কিছু আমাদের দৃষ্টিগোচর, যা কিছু সম্ভব, সেগুলো প্রত্যেকের দ্বারাই সম্ভব, অসম্ভব কিছু নয়। আজকে পাঠাও রাইডারের সফলতার গল্প শুনছিলাম। দুজন মানুষ, দুজন তরুণ, তাদের বয়স ত্রিশের নিচে, তারা একটা বিস্ময়কর উত্থান করেছে ব্যবসার ক্ষেত্রে এবং কর্মসংস্থানের ক্ষেত্রে। তাদের নিজের ভাগ্য যেমন পরিবর্তন হয়েছে, ঠিক তেমনি বিপুল সংখ্যক তরুণের ভাগ্যকে পরিবর্তন করার তারা চেষ্টা করেছে পাঠাও সার্ভিস বাংলাদেশে। তাহলে এই যে উদ্ভাবনী চিন্তা, ব্যতিক্রমী চিন্তা, সেই চিন্তাটা করতে হবে। আমি আপনাদেরকে আবারও আহ্বান জানাবো, আমি শেষ মুহূর্তে আছি, যে চেঞ্জ টিভি ডট প্রেসে প্রত্যেকেই কাজ করতে পারেন। যারা কাজ করতে চান সিভি দিন, একটা ইউনিয়ন থেকেও কাজ করতে পারেন, একটা থানা থেকে কাজ করতে পারেন, উপজেলা থেকে কাজ করতে পারেন, জেলা থেকে করতে পারেন, বিশ্ববিদ্যালয়, কলেজ, সব জায়গা থেকে আমরা এই প্ল্যাটফর্মটাকে উন্মুক্ত করে দিতে যাচ্ছি। সবাই কাজ করুন। একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, একটা ফেসবুক আছে, ফোনে ছবি উঠাতে পারেন, তার মানে আপনি ভিডিও পাঠিয়ে দিন, গুরুত্বপূর্ণ খবরগুলো আমাদেরকে দিয়ে দিন। আমরা একটা ফ্যামিলি তৈরি করতে চাই গোটা বাংলাদেশে, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে এবং একটা জাগরণ তৈরি করবে। সবাই ভালো থাকুন এবং ওই গানটি দেখার আহ্বান জানাচ্ছি। নিজে নিজে অনুপ্রাণিত হন, হতাশ হওয়ার প্রয়োজন নেই। যারা আজকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলবো শেয়ার দিন, প্রচুর আকার শেয়ার দিন, হতাশ হবেন না। যারা হতাশ হয়ে যাচ্ছেন ওই বন্ধুদেরকে এই ভিডিওটি দিন। কোনো কিছুই বিনা কষ্টে সম্ভব নয় কোনো কিছুই না, ছোট্ট একটা বিষয়ও সম্ভব না, ছোট্ট একটা অর্জনও সম্ভব না, বিনা কষ্টে কখনো সম্ভব না। বলতে পারেন যে কেউ কেউ তো হঠাৎ করেই ভাগ্যের কারণে অনেক কিছু হয়ে গেছে, সেটা ব্যতিক্রম। কিন্তু আপনি আমি কেন ভাগ্যের চিন্তা করছি? আপনি আমি কেন ভাগ্যকে পরিবর্তনের চেষ্টা করছি না, তাই না? একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি যে টমাস আলভা এডিসন এই যে লাইট আবিষ্কার করেছেন, টমাস আলভা এডিসন যিনি বিদ্যুৎ আবিষ্কার করেছেন, তাই না? তিনি ছোটবেলায় কি ছিলেন? ছোটবেলায় মুরগির ডিমে তা দিতে গিয়েছিলেন, ভেবেছিলেন যে ডিমে তা দিলে ডিম ফুটে বাচ্চা বের হবে। সেই ছেলেটি, যে ছেলেটি স্কুলে যায়নি, সেই ছেলেটি কি বিদ্যুৎ আবিষ্কার করেছেন, পৃথিবীকে পাল্টে দিয়েছেন। আর যে ছেলেটি নিয়ম করে স্কুলে গেছেন, নিয়ম করে পরীক্ষা দিয়েছেন, first class first class first হয়েছেন, তিনি কিন্তু সেই বিদ্যুৎ আবিষ্কার করতে পারেননি। আমি বলছি সবার ক্ষেত্রে না, পারেননি। তো তাহলে উনি কেন পেরেছেন? ব্যতিক্রম পথে চিন্তা করেছেন। বাংলাদেশের কবি আল মাহমুদ অনেকের প্রিয়। এই কবি আল মাহমুদ কিন্তু এসএসসির সিঁড়িও পার হননি, কিন্তু বাংলাদেশের প্রধান কবি হয়েছেন। আমাদের এই বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডিগ্রিধারী বাংলা শিক্ষক আছেন না? বিভিন্ন বিষয়ে তারা পিএইচডি করেন, শিক্ষকতা করেন, উঁচু দরের গবেষণা করেন। এই যে বাংলা নিয়ে তারা গবেষণা করছেন, নানা মাত্রায় কাজ করছেন, কিন্তু তাদের মধ্যে কি কেউ বাংলাদেশের নামকরা কবি হতে পেরেছেন? কেউ কেউ হয়তো পেরেছে, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি বলছি সাধারণভাবে এগুলো হচ্ছে সাধারণ পথ। এই যে শিক্ষার পথ, আমি এসএসসি পাশ করলাম, এইচএসসি পাশ করলাম, অনার্স করলাম, মাস্টার্স করলাম, পিএইচডি করলাম, এগুলো সাধারণ পথ। সাধারণের বাইরেও অসাধারণ কিছু পথ আছে, যেই সাধারণ পথে ব্যর্থ হয়েও আপনি অসাধারণ পথে আপনার সফলতা পেতে পারেন। তাহলে আমি আমার তরুণ বন্ধুদের, যারা আমাকে ঘৃণা করেন, যারা আমাকে ভালোবাসেন, প্রত্যেকের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা আবার ঘুরে দাঁড়ান, আবার চেষ্টা করুন নিজেকে বিজয়ের প্রান্তে দেখার জন্যে নিরন্তরভাবে লেগে থাকুন। আমি কথা দিচ্ছি, যে কোনো বিষয়ে আপনাদের সঙ্গে পাশে আছি, কিন্তু আমি হয়তো আপনাদেরকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিউত্তর বা তাৎক্ষণিকভাবে সাড়া দিতে পারবো না, কিন্তু আপনি আপনার স্বপ্নের কথাটি যদি ইনবক্স করে রাখেন, তাহলে কখনো না কখনো আমি দেখব এবং সেই বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেব। ভালো থাকবেন, কখনোই হতাশ হবেন না। হতাশ হওয়া হচ্ছে শয়তানের কাজ। হতাশ হওয়া মানেই হচ্ছে পিছিয়ে পড়া। হতাশ হওয়া মানে হচ্ছে যে বাবা মাকেও অস্বীকার করা। এই কথাটার ব্যাখ্যা করে শেষ করব যে আপনার বাবা, আপনার মা যারা পরম যত্নে লালন করেছেন, তারা কিন্তু আপনাকে নিয়ে স্বপ্ন দেখেছেন। ঠিক এই স্বপ্নটা আপনি যদি বাবা মা না হন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আপনার বাবা বা মা কিভাবে আপনাকে নিয়ে স্বপ্ন দেখে।
কিন্তু আপনি যদি হতাশ হয়ে যান, নিজের জীবনটাকে নষ্ট করেন, তাহলে বাবা মার সঙ্গে এক ধরনের বিশ্বাসঘাতকতা করাই হবে। তো আপনার প্রিয় বাবা মাকে নিশ্চয়ই কষ্ট দেবেন না, ভালোবাসবেন। এজন্য আমি বলবো, আপনারা বাবা মাকে ভালোবাসতে হলেও, বাবা মাকে ভালোবাসার কারণে হলেও আপনারা কেউ হতাশ হবেন না। প্রিয় বন্ধুরা, আমি অনুরোধ করে বলছি, হতাশ হবেন না। আপনার চাকরি হচ্ছে না, আপনি ব্যবসায় ভালো করছেন না, আপনি সফল হচ্ছেন না, বারবার চেষ্টা করছেন, কিন্তু হতাশ হবেন না। দেখুন, আমরা তো অনেকেই আমরা একটা কাজের মধ্যে লেগে আছি, একটা কাজের মধ্যে লেগে আছি। অনেকে আমার মতো, আমাদের মতো, অন্যদের মতো অনেকেই কিন্তু একটা কাজ নিরন্তরভাবে করছি। একটা কাজ মানে বিপুল সফলতা চলে আসছে এরকমও না, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র সফলতা আসছে, সেই সফলতাগুলোই অনুপ্রেরণার আকর হচ্ছে। আমি তাই বলবো যে আমার প্রিন্স বন্ধু, প্রিন্স ভাই যিনি আত্মহত্যা করেছেন, আমি এইটাকে আসলে কিভাবে ব্যাখ্যা করব, তার প্রতি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমি চাইবো যে আমার আর কোনো বন্ধু, কোনো ভাই যেন হতাশ না হন এবং আত্মহত্যা না করেন। সবাই নিজের জায়গা থেকে দাঁড়িয়ে চেষ্টা করতে থাকুন। শেষ কথা হচ্ছে, মনে রাখবেন, এই জীবনটা হচ্ছে আল্লাহর অফুরন্ত নিয়ামত পরিপূর্ণ একটা দান। এই জীবনটা, এই জীবনে আপনাকে অনেক ক্ষমতা দেয়া হয়েছে। আত্মহত্যা করা মানে আপনার ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করা। যে কারণে, যে অভিমানে, যে জন্যে আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন বা হতাশ হচ্ছেন, সেই অভিমানটা, সেই কারণটা আপনি ঘুরিয়ে দেন যে আমাকে বিজয় অর্জন করতেই হবে, বিজয়ী হতেই হবে, বিজয়ী হয়েই ঘরে ফিরব, নইলে আমি যে কাজ করছি সেখান থেকে ক্ষান্ত হব না। তাহলেই দেখবেন মনের মধ্যে প্রশান্তি চলে আসবে। আর সবসময় শুধু সফল হব সফল হব এই চিন্তায় না থেকে কখনো আপনি গ্রামে চলে যেতে পারেন, কখনো নদীর ধারে যেতে পারেন, কখনো প্রিয় মানুষের কাছে যেতে পারেন, তাদের কাছ থেকে গিয়ে অনুপ্রেরণা নিতে পারেন। গ্রামে গিয়ে ঘুঘুর ডাক শুনতে পারেন, নির্মল বাতাস শরীরে লাগাতে পারেন, প্রকৃতিকে দেখতে পারেন, মায়ের কাছে যেতে পারেন। তাহলে আপনার মনের মধ্যে যে কালো মেঘ আছে সেগুলো কেটে যাবে। ভালো থাকুন, এটাকে শেয়ার করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন। যারা সংগ্রাম করছে নিরত, তাদেরকে পরামর্শ দিন যে সংগ্রাম করতে থাকুন, বিজয় আসবেই। শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা, সালাম। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।